Deyaler desh।
হ্যালো, সবাই কেমন আছেন? টিজার দেখেই বা ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন যে কথা বলবো আসলে দেয়ালের দেশ সিনেমা নিয়ে। খুব আশা জাগা নিয়ে একটি সিনেমা যে কোনো সময় জেগে উঠতে পারে। অপপ্রচারকারীদের নিন্দা পেছনে ফেলে দেয়ালের দেশ আসলে প্রশংসা করেছে। যখন দেয়ালের দেশ সিনেমার টিজার মুক্তি পায় তখনই এই সিনেমা প্রশংসিত হবে তা স্পষ্ট বোঝা গিয়েছিল। এবং গান প্রকাশ হওয়ার পর কুড়িয়ে যাওয়ার আগে, পুড়িয়ে যাওয়ার আগে, পুড়িয়ে যাওয়ার আগে কুড়িয়ে নিও, এই গানটি বেশ প্রশংসা অর্জন করেছিল। তার মানে ভালো একটি ইঙ্গিত দিয়েছিল এই সিনেমাটি যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সিনেমা মুক্তির পর দর্শকদের কাছেও বেশ ভালো প্রশংসা পাচ্ছে, Public reaction ভালো। আমরা আজকে মূলত আলোচনা করব সিনেমাটি কেমন, পাবলিক কি বলেছে, নেগেটিভ দিক কি, আরও কি ভালো হতে পারত, যতটুকু খারাপ হয়েছে সেটা কেন, কি কারণে হয়েছে। সবার আগে আমরা জানি আসলে দুটি Public reaction. চলুন শুনে আসি পাবলিক আসলে কি বলে। শোনার আগে এই যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে রয়েছেন, কাঁচা পথ, মেঠো পথ, সূর্যের নিচে সকাল বিকাল যিনি এই ভিডিওটি দেখছেন, এই মেঠো পথের প্রান্ত থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। চলুন আমরা Public reaction দুটি মন্তব্য শুনে আসি।
খুব ভালো। আমি বুবলির অভিনয় অনেক পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ অনেক টুইস্ট আছে, ভালো লাগে।
রাজ আর হচ্ছে বুবলির দুজনের অভিনয় অসাধারণ ছিল।
সিনেমাটি ভালো, বুবলির অভিনয় সুন্দর। আচ্ছা, আরেকটি তরুণের Public reaction শুনি, চলুন।
আর শরীফুল রাজের অ্যাক্টিং খুবই ভালো হয়েছে। এটা আমি বলবো যে সাইকোলজিক্যাল থ্রিলার এবং একটা খুবই ভালো একটা লাভ স্টোরি।
তার ধারণা এটি একটি সাইকো থ্রিলার, তারও ভালো লেগেছে। তরুণের এটি ভিন্নভাবে দেখানোর কারণ হলো তরুণদের কমেন্টটাই আসলে সবাই পছন্দ করে, শুনতে চায়, তাদের রিয়েলাইজেশনটাই সঠিক বলে সবাই ধারণা করে, যে কারণে তার জিনিসটি শোনানো হলো। এই হলো কমন একটি মতামত। সিনেমাটি ভালো, সবার কাছে ভালো লেগেছে, বুবলি তাদের প্রিয়, শরীফুল রাজের অভিনয় ভালো। এভাবেই তারা সবাই নিজেদের অনুভূতির কথা মিডিয়ার সামনে প্রেজেন্ট করেছে। কিন্তু সিনেমার কিছু নেগেটিভ দিকও ছিল নিরপেক্ষ। সেই নেগেটিভ দিক, এটা আমার কথা না, সেটাও আমরা একজন পাবলিক থেকে শুনি, চলুন।
বুবলি, শরীফুল রাজ ওরা পারফেক্ট ছিল, ওদের অভিনয় খুবই ফ্যান্টাস্টিক। একটু স্লো আর কি, আর একটু অন্যরকম হতে পারতো হয়।
এটি কিন্তু একটি পাবলিক কমেন্ট। তিনি যেটি বলেছেন, সিনেমাটি ভালো তবে গল্পটি স্লো, আরেকটি আরেকটু অন্যরকম হতে পারতো, আরেকটু ভালো হতে পারত। গল্প স্লোয়ের যে অভিযোগ, এটি একটি কমন অবজেকশন হিসেবে আমার কাছে বিবেচিত। এর কারণ হলো, নতুন সিনেমা যখন পরিচালকরা করে তিনটি সমস্যা থাকে। একটি হলো তাদের গল্প বেশিরভাগ ক্ষেত্রেই ক্যামেরার কাজ ভালো থাকে না। দ্বিতীয়ত হলো গল্প স্লো থাকে, যেটি এই দর্শক বলেছেন। তৃতীয়ত হলো গল্পগুলো ফিনিশিংয়ে গিয়ে শেষ পর্যন্ত একটি যে মেসেজে উপনীত হওয়া, সেটি পারফেক্টলি আবেগ সহ কাহিনীর গতির সাথে উপস্থিত হতে পারে না। এর কারণ হলো তারা অধিকাংশই নাটক পাড়া বা টেলিভিশনে মাধ্যমে সিনেমা করাটা শিখেছেন, ক্যামেরার কাজটাও তাদের খুব একটা পারফেক্ট থাকে না। মিশুকমণি সিনেমার উপরে যথেষ্ট পড়াশোনা করেছেন, অনেক কিছু এটা আমরা শুনেছি, অনেক কিছু তার ব্যাপারে পত্রপত্রিকায় জেনেছি, শুনেছি, শবনম বুবলিও বলেছেন। কিন্তু অভিজ্ঞতার তো একটি বিষয় আছে, বয়সের একটি বিষয় আছে, আর তাছাড়া এটি তার প্রথম সিনেমা। সব কিছু হান্ড্রেডে হান্ড্রেডে হলে তাহলে হলিউড বলিউডকে তো হার মানিয়ে দিত, তাই না? কিছু দোষ ত্রুটি তো থাকবেই। একটি দোষের জন্য অনেকগুলো ভালো কাজ রিজেক্ট হয়ে যেতে পারে না, এটি হলো বাস্তবতা। শেষ পর্যন্ত কিন্তু সিনেমাটি ভালো, এটাই হলো সঠিক কথা, মানুষ গ্রহণ করেছে। তবে একটি জিনিস আমাদেরকে সবসময় বুঝতে হবে, সিনেমা যত উন্নতই হোক না কেন সেটি যেন ড্রামা, নাটক, টেলিফিল্ম হয়ে না যায়। এই দুটির পার্থক্য বুঝতে পারা অনেক। আর বাংলাদেশের মানুষ কিন্তু যে আমাকে কথা হলো, আমাকে সিনেমা দেখানোর কথা বলে কেন মানুষ আমাকে টেলিফিল্ম দেখাবে, নাটক দেখাবে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো হাজার হাজার টাকা খরচ করে, এটি তারা মনে করে তাদের সাথে প্রতারণা। বিশেষ করে এর আগে হাওয়া, পরাণ যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে, এটি হলো একটি Trend তৈরি করে দিয়েছে মিডিয়া। হাওয়া পরাণ সিনেমা কিন্তু খুব আহামরি কিছু না। মিডিয়াতে এমনভাবে বলা হয়েছে যে হাওয়া পরাণ যারা দেখে তারা সিনেমা বুঝে, তারা এলিট, তারা আধুনিক। এই Trend যখন তৈরি করা হয়েছে, মানুষ নিজেকে আধুনিক ভাবার জন্য, আধুনিক প্রমাণ করার জন্য তারা সিনেমা হলে গিয়েছে। এইভাবেই মিডিয়ার সিন্ডিকেটে সিনেমাটিকে কিন্তু হিট বানিয়ে দিয়েছে। আপনার উল্টা দেখা যায় যখন Shakib Khan এর সিনেমা মুক্তি পায়, একটি নেগেটিভ ইস্যুকে ধরে চতুর্দিক থেকে সেটাকে নেগেটিভ হিসেবে প্রেজেন্ট করা হয়, একটি নেগেটিভ জিনিসকে কেন্দ্র করেই।
তো কারা কারা দেয়ালের দেশ দেখেছেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে সেটি অবশ্যই জানাবেন, দেয়ালের দেশের অনুভূতি জানাবেন। তাছাড়া দেয়ালের দেশের ব্যাপারে এই পাবলিক রিয়েকশনগুলো আপনাদের কেমন লেগেছে সেটিও কমেন্ট করে মন্তব্যের ঘরে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।